সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
সকালবেলা আশিবাসি কাজ বাজ কমপ্লিট করে গিয়েছিলাম দোকানে, কিছু মুদিখানা মাল শেষ হয়ে গেছিলো, সেই মুদিখানা মাল আনতে। তো এই যে অল্প অল্প করে সমস্ত কিছুই নিয়ে এসেছি, এখন ওগুলোকে বের করছি, যার যেটা কৌটোয় কৌটোয় ঢেলে রাখবো। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 10টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো সমস্ত কিছু গুছিয়ে রেখে সোজা চলে এসেছি কলপাড়ে। আর মাঝের মধ্যেই বৃষ্টি পড়ছে, মাঝের মধ্যেই বৃষ্টি পড়ছে, মানে আবার সে আগের মতন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেই জামা কাপড়গুলোকে এখন কেচে মেলে দেবো, দিয়ে যাব রান্নাবান্না করতে। জানি না এখনও কী রান্নাবান্না করব, আজকে নিরামিষই রান্না করব, যেহেতু শুক্রবার, শুক্রবারে আমরা নিরামিষ খাই, যেহেতু আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেই কারণে। আর এইদিকে দেখো, আমি এইদিকে নাইটি ফাইটিগুলো সমস্ত কিছুই ধুয়ে নিচ্ছি। যতই বৃষ্টি হোক না কাচলে তো হবে না, কাচাকুচি তো আমাদের করতেই হবে, তাই না? না হলে না মানে না কেচে থাকা যায় না। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেল। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। এই যে এইখানে যে নাইটিগুলো মিলছি, তারপর ওপাশে জানলার পাশে যে নাইটি জামা কাপড়গুলো মেলি না, ওগুলো না বৃষ্টি হলে আমাকে তুলতে হয় না। তো বৃষ্টি হলে আমাকে তুলতে হয় না, তার কারণ হচ্ছে গিয়ে যেহেতু টালিটা একটু বেশি করে দেওয়া, আর জল পড়লেও না জামা কাপড়ে জল পড়ে না। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমি জামা কাপড়গুলোকে কেচে মেলে দিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে ছেলে ফোন ধরে আছে, ছেলে আবার কি একটা কথা বলছে, আমি হাসছি। তো যাই হোক, ওই জামা কাপড় কাচা হয়ে গেছে। আর এদিকে আজকে রান্না হবে নিরামিষ বাঁধাকপি আর কচুর গাঠি। তো বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে কচুর গাঠি আলু সেদ্ধ করে নামিয়ে রেখেছি, ফোড়ন দেবো। আর এখানে এই দেখো বাঁধাকপিটা তোমাদেরকে দেখিয়ে দিই, সেদ্ধ করে রেখে দিয়েছি। আর ওই কড়াইতে দেখছো বাঁধাকপির আলু ভাজছি, লাল লাল করে আলুটাকে ভেজে নেব। আর এইখানে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে কচুর গাঠি আলুটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কটা আলু ঘেঁটে দেবো, 4-5টা আলু ঘেঁটে ভাজা মশলা ছড়িয়ে দেবো।
তো ফাইনালি কচুরগাঠি রান্না হয়ে গেছে। আর এইদিকে দেখো আলু ভেজে তুলে নিয়েছি, তারপর সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে টমেটো, আদা বাটা, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে বাঁধাকপিটাকে দেবো। আর কি বাঁধাকপি যেভাবে রান্না করে, চিংড়ি মাছ ছাড়া আজকে নিরামিষ বাঁধাকপি। আর একদিন বাঁধাকপি খাবো চিংড়ি মাছ দিয়ে। আজকে যেহেতু নিরামিষ ওই জন্য নিরামিষই রান্না করছি। আর বাঁধাকপিটা মেয়ে ভীষণ ভালোবাসে, ওই জন্য আজকে বাঁধাকপি করলাম। আমার আবার বাঁধাকপি ফুলকপি কখনোই আমি অতটাও পছন্দ করি না। তো যাই হোক, আমি কচুরগাঠি দিয়েই খেয়ে নেবো। আর আপাতত আমার আজকে আর কিছু লাগবে না, আমার আবার কচুরগাঠি ভীষণ ফেভারিট। তো যাই হোক, এইদিকে দেখো বাঁধাকপিটা করতে অনেকটাই টাইম লাগবে, কারণ বাঁধাকপিটা না কেমন যেন শক্ত শক্ত ছিল। তো যাই হোক, এদিকে দেখো বাঁধাকপিটা সেদ্ধ করে না অনেকক্ষণ ধরে চটকে নিয়েছি হাত দিয়ে। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো বাসনের গাদা, ওই যে সকাল থেকে বৃষ্টি পড়ছিল, বেশিক্ষণ বেরোতে পারিনি, সেই জন্য এখন এখানে সমস্ত বাসন টাসনগুলো মেজে নেব, মেজে তারপর স্নান করব, পুজো দেবো। তো চলো সঙ্গে থাকো।
আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
তো এইদিকে সমস্ত কাজ বাজ করে একেবারে স্নান করে সোজা চলে এসেছি পুজো দিতে। আজ যেহেতু শুক্রবার, তাই ঠাকুরের জন্য মালা নিয়ে এসেছি। মানে আমি তো শুক্রবারে একটু মালা টালা পরিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার চেষ্টা করি, যেহেতু আজকে শুক্রবার আর বৃহস্পতিবার এই দুটো দিনই চেষ্টা করি। সবসময় তো সম্ভব হয় না না মালা টালা দিয়ে পুজো দেওয়ার, টাইমেরও ব্যাপার থাকে। তারপরে সব দিন তো বাজারে যাওয়াও হয় না যে কিনে নিয়ে আসবো, পাড়ায় ফুলের মালা আসে না, ফুল আসে। আর এদিকে দেখো সমস্ত সিংহাসনটাকে সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ঠাকুরের খাবার দিয়ে দেবো। এই যে খাবার দেওয়ার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, নিয়ে এখন পুজোটাকে দিয়ে নেব। পুজো দিয়ে তারপরে তো দুপুরবেলার খাওয়া দাওয়া। তো চলো সঙ্গে থাকো, পুজোটা দিয়ে নিই। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন খাওয়া দাওয়া করে নেব। তো এই যে ভাত সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, এখন খাবো।
তো যাই হোক, সব অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সামনে আসিনি।
সেই দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপর আর তোমাদের সামনে আসা হয়নি।
সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এসেছিলাম।
তা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আজকে আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি 9 পিস সেলাই করেছি, কারণ সংসারের কাজ বাজ করে সমস্ত কিছু করে মাসে আমি 3 থেকে 4 হাজার টাকা সেলাই করে ইনকাম করি।
তো তারপরে একটু শুয়েছিলাম, ঘুমাবো না ভেবেছিলাম কিন্তু ঘুম চলে এসেছিলো। তারপর 4:30 পর্যন্ত ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে থেকে তারপরে আর কি বিকেলের কাজ বাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করেছি, করে এখন সন্ধে টন্ধে দিয়ে বানিয়ে নিয়েছি চা।
তো যাই হোক, এটা সবারই করা উচিত, কারণ মধ্যবিত্তদের ঘরে তো বসে থাকলে চলবে না, সবাইকেই কাজ করতে হবে। একার দ্বারা সংসার চালানো অসম্ভব ব্যাপার।
আর এই যে বিস্কুট, সকালবেলা দোকানে গিয়েছিলাম, বিস্কুট আনা হয়নি, এই যে বিস্কুট নিয়ে এসেছি আর এদিকে বানিয়ে নিয়েছি চা।
মানে আমি মনে করি একটা বউ মানুষ ঘরে বসে 2000 1000 যেটুকু ইনকাম করুক সেটাই ভালো। আর এদিকে টোস্ট বিস্কুট কিনে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, এখন বানিয়ে নিয়েছি চাই।
তো চলো সঙ্গে থাকো, চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
দেখো এখন চা খেয়ে নেব। ছেলে মেয়ে পড়তে গেছে, দুজনে 2 কাপ চা বানিয়ে খেয়ে আবার এই যে সেলাইতে বসে বসে পড়েছি। বেশিরভাগটা আমি সকালের দিকে সেলাই করি, সকালবেলা ঘুম দিয়ে উঠে আশেপাশে কাজ করে সেলাই করি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ওই 3টে 3:30 নাগাদ বসি। তো যাই হোক, এইদিকে দেখো এখন আমি সেলাইতে বসে পড়েছি। আর আজকে এই পর্যন্ত, পরের দিন সকালে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে আমার পাশে থেকো, আর চ্যানেলটি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।